আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলে আসলাম গল্প নিয়ে, হাদিসের গল্প মিকদাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। দেখুন, তিরমিজি খুলে দুই হাজার সাতশো উনিশ নম্বর সংখ্যায় হাদিস এসেছে। শিরোনাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমানদের খাতির করতেন যেভাবে। মিকদাদ রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আমি সহ আমার দুইজন সাথী আমরা যখন মদিনাতে অবস্থান করছি, খাবারের এত অভাব যে আমাদের শরীর দুর্বল হয়ে গিয়েছিল। আমরা চোখ দিয়ে ভালো দেখতে পেতাম না, আর কান দিয়ে ভালো শুনতেও পেতাম না। এমন একটা মুহূর্তে সাহাবীদের কাছে আমাদের অভাব অনটনের কথা ব্যক্ত করতাম, কিন্তু তারা আমাদের কথায় কর্ণপাত করে না। এতে আমরা তিনজন চলে গেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে। তিনি আমাদের তিনজনকে তার মেহমান হিসেবে বাড়িতে রেখে দিলেন। তার তিনটা বকরি ছিল, তাদের দুধ দহন করে আমরা তা পান করতাম। তবে সিস্টেম ছিল, আমরা দুধ দহন করে স্ব স্ব পাত্রে নিয়ে রাখতাম, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাত্রিতে এসে আমাদের ঘরে এমন চুপি স্বরে সালাম দিতেন, যারা জাগ্রত ছিল তারা শুনতে পেত, আর যারা ঘুমন্ত তারা শুনতে পেত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দিয়ে মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করে এসে তার জন্য রেখে দেওয়া দুধ পান করতেন। গতানুগতিকভাবে সেটাই চলতো। তো একদিন শয়তান আমার কাছে আসে, এসে আমাকে প্ররোচিত করে, আমি আমার দুধ পান করি। করার পরে শয়তান আমাকে বলে যে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধটাও তুমি পান করো, কেননা তিনি আনসারদের নিকটে গেলে আনসাররা অনেক উপঢৌকন দেবে, আর তার জন্য এই সামান্য দুধের কোনো প্রয়োজন হবে না। আমি প্ররোচিত হয়ে একসময় দুধ পান করি। এরপরে শয়তান আমার কাছ থেকে চলে যায়। তখন আমি ভুল বুঝতে পারি। আমি আমার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি, যে চাদর দিয়ে মাথা ঢাকলে পা ঢাকে না, আর পা ঢাকলে মাথা বের হয়ে থাকে। আমার ঘুম আসতেছিল না, আমার দুই সাথী ভালোই ঘুম পাড়তেছিল, কিন্তু আমি দুশ্চিন্তায় ভুগছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, এসে সালাম দিলেন, দুই রাকাত সালাত আদায় করে তার ঢাকনা উঠিয়ে দেখলেন তার জন্য দুধ নাই। তখন তিনি আসমানের দিকে তাকালেন। আমি মনে করলাম এই বুঝি তিনি আমার জন্য বদদোয়া করলেন। আমি ভয়ে তটস্থ। একসময় ছুরি নিয়ে চলে গেলাম ছাগল জবেহ করার জন্য তার জন্য। গিয়ে দেখলাম ছাগলের বাঁট ভর্তি দুধ। আমি দুধ দহন করলাম, করে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির করলাম। তিনি ওখান থেকে পান করে আমাকে দিলেন, আমি পান করলাম, আবার তাকে দিলাম, তিনি পান করলেন। এক সময় তিনি পরিতৃপ্ত হলেন। আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়ে গেলাম এবং তিনি আমার জন্য বরকতের দোয়া করলেন।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে এটা তো বরকতের দুধ ছিল, কেন তুমি আমাকে বলনি? তাহলে আমি আমাদের দুইজন সাথীকেও এতে অংশীদার করতাম। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যেখানে সন্তুষ্ট হয়েছেন, রাজি হয়েছেন, খুশি হয়েছেন, এর চেয়ে বড় আনন্দের বিষয় আর থাকতে পারে না। সম্মানিত উপস্থিতি, এই জায়গাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুধ পেলেন না তখন দোয়া করলেন। কিভাবে? আল্লাহুম্মা আতআইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি, হে আল্লাহ, যে আমাকে খাওয়ায় তুমি তাকে খাওয়াও, যে আমাকে পান করায় তুমি তাকে পান করাও। আমরা এই পুরা গল্প থেকে, হাদিসি গল্প থেকে যে শিক্ষা গ্রহণ করব সেগুলো হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমান রাখতেন। দুই, মদিনাবাসীর যে কষ্টের জীবন, যে অভাব অনটনে তারা চলেছেন, তাদের এই জীবন বৃত্তান্ত এই হাদিসে ফুটে উঠেছে। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এমনভাবে প্রবেশ করতে সালাম দিতেন যেন মানুষ, ঘুমন্ত মানুষ জাগ্রত না হয়। চার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর থেকে ফিরে এসে দুই রাকাত সালাত আদায় করতেন। তাছাড়াও অসংখ্য শিক্ষা এই হাদিসের মধ্যে রয়েছে। আসুন আমরা সেই শিক্ষার ভাগ গ্রহণ করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।